খুব পাওয়ার বেড়েছে ওদের। একটা মানুষ মরে গেলে ওটা চিন্তা নেই, দু বছরের চাকরির জন্য চিন্তা। অন the spot যদি মরে যেত লোকটা, চাকরি কি করতো? ওর বউটাকে কি উত্তর দিতাম এখন? ও যদি এখন মরে যেত, বউটাকে
আমাদের যেহেতু তাই হতো, আমাদের আমাদের যেহেতু কাজ করে
তাহলে আমাদের
ওর বউয়ের।
ওদিকে চলে যান।
সিটটা তুলে দেন, পেছনে তুলে দেবেন।
না,
আমার বাচ্চার গার্জেনটা বাচ্চাটাকে নামিয়ে নামিয়ে নিয়ে চলে গেল যখন, ওরা ওরা শুধু শুধু ওখানে ওখানে ওই অফিসারটাকে বলছে বলছে গার্জেন নাকি বলেছে ড্রাইভার ওরকম। আমরা নিজে
সেটা অসুস্থ হয়ে পড়ছে। এবং পুলিশ কি করছে? ডিউটি অবস্থায় হ্যান্ডওভার করে
সামনে বলছে বলছে ড্রাইভার নাকি ওরকম করেছে। এখন গার্জেনটা বলছে না আমি তো কোনো আমাদের ড্রাইভার অবশ্যই ভালো, ওটা এই সামনে বলেছে।
মেনশন করা আছে ইনজুরিয়াস হয়েছে।
কানে পর্যন্ত কান টান পুরো ঘুষি ঠুসি মেরেছে, চোখ মুখ।
দাদা, এরকম একটা অভিযোগ আসছে, আপনি কোনো সময় বলেছিলেন পুলিশের গাড়ি গাড়ি চালান? সকালে কাউকে বলেছিলেন?
আমি আমি থানা গাড়ি চালাতাম স্যার, চণ্ডীতলা থানা গাড়ি চালাতাম।
হ্যাঁ, বলেছিল।
গাড়ি চালাতেন?
হ্যাঁ, আমি বললাম স্যার আপনারা এত এত কিছু এ করছেন স্যার, আমিও একটা স্টাফ ছিলাম স্যার, এই কথা বলেছি স্যার। আমিও একটা
এমন অভিযোগ করছে আপনি মদ্যপ ছিলেন, এটা কি ঠিক?
এই তো এত, এই তো আমার পেরেন্টস, এই তো আমার স্পট স্পট বলে, এই তো স্যার আমার মুখে এখনো কি ঢোকাবেন স্যার, ঢুকে দেখে নিন মদ খেয়ে যাচ্ছে কি ড্রাইভার কি খেয়ে যাচ্ছে।
এলিগেশন করবে স্যার, আমরা একটা বাচ্চা নিয়ে স্যার, একটা মদ খাওয়া ড্রাইভারকে নিয়ে ঘুরবো
আমি স্যার খালি একটা বলতে চাই,
সকাল থেকে ওর
সেটা তো
আমি স্যার খালি একটা কথা বলতে চাই, অফিসারটার সামনে আমাকে মারছে, আমি অফিসারটাকে ধরাচ্ছি, স্যার আমায় বাঁচান স্যার, মারছে মারছে, অফিসারটা কিচ্ছু করলো না, আমার ফোনটা কেড়ে নিয়েছে।
কাজে এসছে, একটা কিছু খেয়ে আসেনি, উনি কি করে বলবে?
তার নামটা জানা গেছে যার বিরুদ্ধে অভিযোগ আপনার?
না স্যার, ওর নাম কি অভয় না কি নাম দেখলাম।
আপনাকে মেয়ের মারার কারণ কি মনে হয় আপনার?
মারার কাজ কারণ আমি চেল্লে কথা বলেছি,
কি বলেছিলেন চিল্লে?
আমি চেল্লে কথা বলেছি। উনি যখন বলছে যে আমাকে বাজে ভাষায় গালাগাল করছিল, আমি বললাম স্যার গালাগাল করবেন না স্যার, আমার ড্রাইভার মানুষ নয়, গালাগাল করছেন কেন? আমি তাহলে স্কুল গাড়ি চালাচ্ছি, আমি তো স্যার গালাগাল কিছু করতে পারবো না, আমি যেহেতু স্কুলে বাচ্চা আছে স্যার আমার গাড়িতে, আমি তো কিছু বলতে পারবো না।
কতগুলো বাচ্চা ছিল গাড়িতে?
আমার গাড়িতে একটাই বাচ্চা ছিল, প্যারিমন কলেজের ওইখানে নামবে। লাস্টে ধিৎকারে বাচ্চার গার্জেন গার্জেনটা এসে বাচ্চাটাকে নিয়ে চলে গেল, হাতে করে নিয়ে চলে গেল। সেই বাচ্চার গার্জেনটার নামেও ভুল ভুল কথা বললো।
ভুল অ্যালিগেশন দিল।
গার্জেনটা এত ভালোবাসে, গার্জেনটা কোনোদিন বলবে না, ওরকম কথা বলতে পারে না। যখনই যা বলে আমাকে বুকে পিঠে গলা ধরেছে, গলা ধরে টিপে ধরেছিল।
আপনাকে কোথায় কোথায় মেরেছে?
এই চিকিৎসা করাতে এলেন, কি বলছে ডাক্তারবাবু?
আমাকে বলছে নাটক, আমাকেও আবার এখানে নিয়ে এসে বলছে নাটক করছিস।
আপনাকে এখানে আনলো কে?
অফিস ওরাই নিয়ে এসেছে, একটা কাকু পুলিশেরা নিয়ে এসেছে, একটা কোন স্যারকে ডেকে নিয়ে এসেছে।
ওরা বলতে কারা?
সেই স্যারটা এসেছে, এসে আমাকে জিজ্ঞেস করছিল, পুছতাছ করছিল যে কি হয়েছে। আমি তো বললাম সবে এই কথা, ও তখন বুঝতে পেরেছে, বুঝতে পেরে আমি তখন না মাথাটা আমার পুরো ধোয়া হয়ে গেছে, ঘুরছে।
আপনাকে পুলিশই ভর্তি করালো?
হ্যাঁ, পুলিশই ভর্তি করেছে। আবার পুরো এসে এখানে বলছে, বলছে নিজের পায়ে নাকি আমি হেঁটে এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ পল্লে।